হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? তো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো আমরা পাঞ্জাব থেকে ফিরে কি হলো। পাঞ্জাব থেকে ফিরে কি হলো বলতে, তো প্রথমে তো পাঞ্জাব থেকে ফেরার সময় একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই হচ্ছে না। তো প্রথমে ট্রেনে উঠেছি, ওঠার পর একটা কম্বল যেটা আমরা এখান থেকে নিয়ে গেছিলাম, মানে ব্ল্যাঙ্কেট, পাতলা ধরনের ব্ল্যাঙ্কেট ছিল, ওটা মৌলিকে দিয়ে দিয়েছিলাম। আর একটা ব্ল্যাঙ্কেট ছিল, সেটা আমি পাপাইকে দিয়ে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়বো, মোটামুটি চাদর ছিল, তো চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়বো। কিন্তু ট্রেনটা ছাড়ার ঠিক 10 মিনিট পর থেকে এত ঠান্ডা লাগতে শুরু করে, এত ঠান্ডা লাগতে শুরু করে যে অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিলো। তো আমরা কিন্তু নতুন দুটো ব্ল্যাঙ্কেট কিনেছিলাম। তো বাঙালির একটা নিয়ম আছে না যে নতুনটা থাক পরে ইউজ করব, এরকম রাস্তার মধ্যে ট্রেনের মধ্যে এগুলো ইউজ করলে নষ্ট হয়ে যাবে, এরকম একটা মানসিকতা তো সবারই আছে, জানি না কার কেমন আছে, আমার কিন্তু আছে। তো সেই জন্য আমি কিন্তু প্রথমে ব্ল্যাঙ্কেটগুলো বের করিনি। তো বের না করে আমি কিন্তু শুয়েছিলাম, কিন্তু এত ঠান্ডা ঢুকছিল, পরপর পরপর হালত খারাপ হতে শুরু করে। তখন ভাবলাম না থাক, একটুক্ষণ পরে হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে। কোথায় কি অ্যাডজাস্ট, ঠিক আধ ঘন্টা পরে এমন অবস্থা হলো, মনে হলো ঠান্ডায় আমি প্রায় মানে এমন অবস্থা যে আমি কোমায় চলে যাবো, এরকম একটা অবস্থা। তো তখন নিচে নেমে আমি পাপাইকে দুটো ওই একটা কম্বল যেটা পাপাই মানে মৌলি গায়ে দিয়েছিল সেটা পাপাইকে দিয়ে দিয়ে দুটো যে কম্বল কিনেছিলাম একটা বের করে মৌলিকে দিলাম, আর একটা হচ্ছে নিজে নিলাম। কেন পাপাইয়ের পক্ষে ওই অত বড় বড় মানে ডবল বেডশিট মানে ডবল বেডের কম্বলগুলো বা ব্ল্যাঙ্কেটগুলো মানে ক্যারি করা খুব চাপের হয়ে যাবে, তাই ওকে ওটা না দিয়ে আমরা ওই দুটো নিলাম। অনেকে বলবে ছেলেটাকে নতুন কম্বল না দিয়ে বাবা মা নিয়ে নিয়েছে, না বাবা মা নিয়ে নেওয়া, আমরাও চাই যে আমার ছেলেকেই আগে দিতে, কিন্তু অবভিয়াসলি কি ওর পক্ষে ওই ডবল বেডের কম্বলগুলো যদি ও নেয় তো কোনো কারণে হয়তো পড়েও যেতে পারে, সেই ভেবে ওকে কিন্তু আমরা ওই ব্ল্যাঙ্কেটগুলো না দিয়ে ওকে পুরোনোটা দিয়ে ভালো করে আর যে দুটো চাদর ছিল সে দুটো চাদর দিয়ে ওকে কিন্তু মুড়িয়ে শুয়ে দিয়েছিলাম। আর আমরা কিন্তু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছিলাম। ও মাই গড, কি ঠান্ডা গো, হায় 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 কি ঠান্ডা, মানে প্রতি মুহূর্তে মনে হচ্ছে কতটা ঠান্ডা, তোমাদেরকে বললে বিশ্বাস করবে না। ওই রকম মোটা ব্ল্যাঙ্কেট তাকে 4 ফোল্ড করে আমি শুয়েছিলাম। তো বুঝতেই পারছো ট্রেনের সিটগুলো কেমন হয়, রিজার্ভেশন সিটগুলোর মধ্যে 4 ফোল্ড না করলে পুরো কম্বলটাই নিচে গিয়ে পড়বে। তো 4 ফোল্ড করে তাতে শুয়েছি, তাতেও মনে হচ্ছে যে কানের ভেতর দিয়ে যেন হু হু করে ঠান্ডা ঢুকছে, কান পর্যন্ত ঢাকা নিয়েছে, মানে মুখ ঢাকা দিয়ে শুয়ে আছি। তো পুরোটা অবস্থা খারাপ। তারপর যখন কলকাতায় নামলাম, আমাদের তো এমন অবস্থা, মানে পরা ছিল, এবার পরা ছিল কি বলি, স্যান্ডো পরা ছিল, তারপর গেঞ্জি, তারপর সোয়েটার, আবার নিচে একটা শর্টসের ওপর আবার একটা বড় প্যান্ট, তার ওপর একটা বড় প্যান্ট, মোজা, কানপট্টি, মাফলার, কিচ্ছু বাদ ছিল না। তো যখন কলকাতায় নামি, নামার পর এমন অবস্থা হচ্ছে মনে হচ্ছে সব খুলে দিয়ে মানে স্যান্ডো পরে ঘুরে বেড়াই। তো এত পরিমাণ গরম লাগছিল, ঘাম বেরিয়ে যাচ্ছিলো, তো পুরোটাই যেন মানে একদম ওয়েদার চেঞ্জ, মানে চেঞ্জ শুধু নয়, মানে টোটালি একদম মানে আলাদা। এটা মানে ভীষণ ধরনের চাপের হয়ে গেছিলো। কিন্তু সেই মুহূর্তে তো ড্রেস চেঞ্জ করা কোনোভাবেই সম্ভব নয়। তো তখন ভগবানের কাছে খালি প্রে করছি কত তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়া যায়, মানে ফ্ল্যাটে চলে যাওয়া যায়। তার জন্য একটা ওলা বুক করে নিয়েছিলাম। ওলায় যেতে যেতে তোমাদের কিন্তু এই ব্লগটার যে ভিডিওটা আমি তোমাদের শেয়ার করলাম। তো তোমাদের এই ধরনের কোনো অভিজ্ঞতা কোনো দিন ঘটেছে কি? যদি ঘটে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও, কমেন্ট সেকশানে বলো তোমাদের এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা। আর যাদের এরকম অভিজ্ঞতা হয়নি তাদের উদ্দেশ্যে বলছি, এ ধরনের একটা কনসেপ্ট কিন্তু মাথায় রেখো, এরকম একটা অভিজ্ঞতা হতে পারে। তাই ট্রেনে নামার আগেই কিছু ড্রেস তোমরা খুলে রেখে দিতে পারো, কারণ ওখানে বাথরুম আছে, কোনো প্রবলেম হবে না। কিন্তু নামার পর ওই ধরনের চাপ ভীষণ চাপের। আর আমার কলকাতা স্টেশন থেকে ফ্ল্যাটটা কাছাকাছি, তাই খুব একটা চাপ হয়নি, কিন্তু যারা দূরে যাবে তাদের চাপ হয়ে যাবে। তাই আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথম চলে আসে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং পাশে থেকো। টাটা।